সেই রাতে আমার আর মুর্তজার মধ্যে ওইসব হয়ে গেল। ওইসব মানে আবার সব কিছু না, চুমুটুমো আর কি। খুব শকিং ছিল এটা দুজনের জন্যই। বাবা মা আমাদের দুই বোনকে রেখে গ্রামের বাড়িতে গিয়েছিল। মুর্তজা ভাই সেটা না জেনে আমাদের বাড়িতে এসেছিল সেদিন। পাশের পাড়ায় ওদের বাড়ি, পনেরো বিশ মিনিটের হাঁটা পথ। প্রায় আসতো তখন, আমার সাথে মারামারি করত। আমি দুই চোখে ওকে দেখতে পারতাম না। সেদিনও এসেছিল ঝড় মাথায় নিয়ে। বাড়িতে পা দিতেই তুমুল বেগে বাতাস ছাড়ল। অল্প দূরের পথ হলেও আর ফিরে যাওয়ার উপায় ছিল না ওর। তার উপর হলো লোডশেডিং। অন্ধকারের ভয়ে আমি ওকে যেতে দিলাম না। পিয়াসা ঘুমিয়ে কাদা। আমি কেবল পনেরো, মুর্তজা ভাই মনে হয় আঠারো পেরিয়েছে। মোম জ্বালিয়েছিলাম, টাইম পাস করতে লুডুর কোট পেতেছিলাম। আমার জোড়াগুটি কেটে দিল ও। আমিও রেগে গিয়ে কোট এলোমেলো করে দিলাম। মুর্তজা ভাই আমাকে ঠেসে কোঠের উপর চেপে ধরল। আমি হাঁচড় পাচড় করে উঠতে চাইলাম, তারপর কি থেকে কি যেন হয়ে গেল। এখন পশ্চিমা দেশে বাস করে এইসব ওসব দেখে দেখে চোখ আর মন অভ্যস্ত হয়ে গেলেও তখন খুব লজ্জায় পড়ে গিয়েছিলাম দুজনেই। অপ্রস্তুত হয়ে পরদিনই আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেললাম। তারপর যে যার জায়গায়। আমি বাড়িতে, মুর্তজা ভাই বিশ্ববিদ্যালয় হোস্টেলে। আমরা আর কেউই কারোর সাথে যোগাযোগ করলাম না। পারিবারিক অনুষ্ঠানে কদাচিৎ দেখা হয় হয়ে যেত, রাস্তাঘাটেও দেখা হয়ে পড়ত। এমন ভাব করতাম যেন দুজন দুজনকে কশিন কালেও দেখিনি। বিয়ের কাগজটা তখন দুজনের জন্যই বিরাট ছেলে মানুষের উদাহরণ হয়ে জগদকল পাথরের মতো চেপে আছে মাথার উপর। মুর্তজা ভাই আর পড়াশোনা, রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, আর আমি পরিবারের সাথে আমেরিকায় চলে এলাম। মনে মনে ডায়েরি লিখল বিপাশা। মনে মনে ছাড়া এসব কথা কাউকে বলা যায় না। মনে মনে ডায়েরি লিখবার উপকারিতা হচ্ছে কেউ জেনে ফেলার ভয় থাকে না, যা ইচ্ছা লেখা যায়, আর মনও হালকা হয়। মস্ত বিমানের চাকাটা তখন মাটি ছুঁয়ে দিল। রানওয়েতে ঘষা খেয়ে ঘুষঘুষে শব্দ তৈরি হলো। বিপাশা পেটের মাঝে লক্ষ প্রজাপতির গুঞ্জন শুরু হলো। বুকের মাঝে গান বেজে উঠল, ও আমার দেশের মাটি। এই ভাইরাল গেট থেকে বের হয়ে অ্যারাইভাল গেট থেকে বের হয়ে থমকে থাকলো কিছুক্ষণ। অচেনা লাগছে সব কিছু। পাঁচ বছরের একটা দেশ এত বদলে যায়। ট্রলিব্যাগগুলো নিয়ে ট্যাক্সি খুঁজতে শুরু করার আগেই ওর নাম ধরে কেউ ডাকল, বিপাশা, এই বিপাশা। মুর্তজা ভাই। বিপাশা বিড়বিড় করল। গায়ে সাদা রঙের টাইটল নেক সোয়েটার জড়িয়ে বিপাশার দিকে তাকিয়ে হাত নাড়াচ্ছে লম্বা ছেলেটা। মুখে চাপদাড়ির জঙ্গল। শেষবার ওকে দেখেছিল বিপাশা, তখন ক্লিন শেভ করত ও। দাড়ি গোঁফের জঙ্গল থেকে ওর উজ্জ্বল চোখ দুটো সহজেই চিনে ফেলা যায়।
বিপাশা ট্রলি ব্যাগগুলো এগিয়ে দিতে দিতে বলল, আমি একাই চলে যেতে পারতাম, এই তো হোটেল। আম্মা পাঠালো। ও, খালামণি ভালো আছে তো? হুম, আছে। আমি কেমন আছি জানতে চাইলে না? দেখতে তো ফাটাফাটি লাগছে। জার্নি কেমন ছিল? বিপাশাও ওর মতো করেই বলল, ফাটাফাটি। গাড়িতে বসতে বসতে বলল, গাড়িও কিনে ফেলেছ, বাহ। কই গাড়ি কিনেছি, উবারের কার। ও। আর কোনো কথা খুঁজে পেল না বিপাশা। গাড়ি জ্যামের ভেতর সাঁতার কেটে ধীরে চলছে। বিপাশা বলল, পাঁচ মিনিটের পথ কতকাল লাগবে কে জানে, দেশের যানজটের যা সুনাম শুনেছি। আধা ঘন্টা খানেক লাগবে। থাকবি কতদিন? থাকবো না, তোমার কাজটা করে দিয়ে চলে যাব। কতদিন লাগবে? বেশি দিন লাগার কথা না, উকিলকে কাগজপত্র তৈরি করতে বলে দিয়েছি। তুই বিয়েটা অ্যাটেন্ড করে যেতে পারিস। কিশোরীর মতো খিলখিল করে হাসল বিপাশা। বিয়ের মেনু কি? কাচ্চি? আমি রেডিমেড ছেড়ে দিয়েছি, ভেগান হয়ে যাওয়ার চেষ্টা করছি। চিকেন ছেড়ে দিলেই পুরোপুরি শাকাহারি। চিকেন ছাড়তে পারছি না। এদিককার বিয়েতে তো রেডিমিটই মেইন ডিশ। এখানকার বিয়েতে তো রেড মিটই মেইন ডিশ। মর্তুজা চুপ করে গেল। বিপাশা তাড়া দিল, ঢাকার বিরিয়ানির সুনাম শুনেছি খুব, তুমি বরং আমাকে ভালো কোনো রেস্টুরেন্ট থেকে মোলক পোলাও খাইয়ে দিও। আমি রাজ্যের কাজ ফেলে এসেছি, বিয়ে খাওয়ার দরকার হবে না। তুমি মুখ ঘুরিয়ে রেখেছো কেন? আমার দিকে তাকালে কি পাপ হবে? অবশ্য মেহনাজ অনেক সুন্দরী, ওকে দেখার পর অন্য কোনো মেয়ের দিকে তাকানোটা গুনাহ। হি হি। তোমাদের পাঞ্চিনির ছবি দেখেছি, মাকে ফেসবুক পোস্টে ট্যাগ করেছিল খালামণি। খুব সুন্দর মানিয়েছে দুজনকে, কংগ্রাচুলেশনস। বিপাশার সাবলীল কথাবার্তায় মুর্তজাও সহজ হয়ে এলো। দশ বছর পরে এ এসে সেই ঘটনার কোনো রেশ থাকবার কথা না। মুর্তজাও শুধু লজ্জা পাচ্ছিল। ও বলল, হোটেলে উঠবি কেন? বাসা পরিষ্কার করে রেখেছি আমি, বাসায় থাক। না, অল্প কয়েকদিনের মামলা, হোটেলেই ভালো। হোটেলের রুম পর্যন্ত বিপাশাকে পৌঁছে দিল মুর্তজা। বিপাশা দরজা খুলে ভেতরে যাওয়ার আগে পিছু ডাকল, মেহনাজ আর আমার অ্যারেঞ্জ ম্যারেজ। বিপাশা এক পায়ে এগিয়ে এলো। অ্যারেঞ্জ ম্যারেজ কি এখন এদেশে খুব রেয়ার কেস? না, অহরহ হচ্ছে আমি বলতে চাইছি। কি বলো? উহ, কিছু না। মুর্তজা চলে গেলে বিপাশা রুমে ঢুকলো, গোসল করলো, ইন্টারকমে কফি আর স্ন্যাক্স অর্ডার করলো। আমেরিকার বাবা মায়ের সাথে কথা বলল। ওর মা নাসরিন সাবধান করলেন, একা একা ঘুমাতে পারবি? চেষ্টা করে দেখি। সব মনের ভয় রে বিপু, ভূত বলে কিছু আছে নাকি? এবারে একা ঘুমিয়ে যদি ফিরি তাহলে একা একাই ঘুমাবো, it's a promise. বাড়িতে গিয়ে থাকতে পারতিস, আমি মহসিনদেরকে বলতাম কাউকে তোর সাথে রাতে থাকতে দিতে, একা থাকতে হতো না। বিপাশা খিলখিল করে হাসল। বললাম তো টেনশন করো না, আমি এখন ঘুমিয়ে যাব, রাতে মুভি দেখব, তাহলেই হবে। ঘুমোতে হবে না, ভয়ও পাবো না। সারা রাত জেগে থাকবি, এটা কোনো কথা? মনে করব আমি স্টেটে আছি, ওখানেও রাত এখানে দিন। বিপাশার ভূতের ভয় তীব্র। ও একা ঘুমাতে পারে না, রাতে কাউকে না কাউকে ওর সাথে থাকতেই হয়। কাউকে না পেলেও বালিশ নিয়ে মায়ের কাছে শুতে আসে। ভয় কাটাতেও কিছুক্ষণ টিভি দেখল, তারপর ঘুমিয়ে পড়ল। ওর ঘুম ভাঙল বেলের আওয়াজে। শুরুতে ভাবল রুম সার্ভিস। ঘড়িতে দেখল দশটা বাজে। এত রাতে রুম সার্ভিস নিশ্চয়ই হবে না। ও জানতে চাইল, কে? বিপাশা, খোল, আমি মোর্তজা। বিপাশা ড্রেসিং আয়নায় নিজেকে দেখল। অবিন্যস্ত চুল মাথা ছেড়ে কপাল জুড়ে থাকতে বেশি সুখ পাচ্ছে। গায়ে টি শার্ট আর পাজামা, মুখ ফুলে আছে। ও বলল, এক মিনিট অপেক্ষা করো প্লিজ। আমি অপেক্ষা করছি। বিপাশা তড়িঘড়ি করে একটা কামিজ পরে ফেলল। আমেরিকায় যে পোশাকে সে স্বাচ্ছন্দ্য করে বোধ করে সেই পোশাকে দেশে একটা বাইরের লোকের সামনে যাওয়া যায় না। বাইরের লোক শব্দ দুটো নিয়ে ভাবল, মোর্তজা কি বাইরের লোক? বেশি ভাববার অবকাশ নেই। ও মুখে পানি দিল, লিপবাম ঘষল ঠোঁটে, চুল ব্রাশ চালালো দুটো হাতে, একটা শাল টেনে বুকে জড়িয়ে দরজা খুলে দিল। তুমি এত রাতে? সকাল নয়টায় উকিল সময় দিয়েছে, এখন রাত দশটা বাজে। এখন গিয়ে কি উকিলের চেম্বারে সিরিয়াল দিতে হবে? আরে না, ভাবছি জেটল্যাগ গেলে গেলে তুই যদি সকালে উঠতে না পারিস, রাতে আমি এখানে থাকি, সকালে তোকে নিয়ে একসাথে গেলাম। বিপাশা উত্তর দিতে পারল না। সিঙ্গেল কামরার খাটটাও বেশ বড়, কিন্তু এক ঘরে এক বিছানায় ওরা কি করে থাকবে? একবার তো এভাবেই ভুল হয়ে গিয়েছিল। মোর্তজা যেন বুঝতে পারল বিপাশার মনের ভাবনা, হাত নেড়ে বলল, আমি ওই সোফাতে থাকতে পারবো। বিপাশা কিছু বলল না। মোর্তজার তাগিদ বুঝতে পারল, বেচারার বিয়ে কয়েকটা দিন পরে, এখন কাগজের সম্পর্ক থেকে ছাড়পত্র না পেলে কিভাবে চলবে? ডিভোর্সটা কালই হতে হবে। মোর্তজা খবর নিয়ে এসেছে। গরম সাদা ভাত দেখেই বিপাশার মনে হলো খিদে পেয়েছিল। এমন না ওদেশে ভাত খাওয়া হয় না, বিপাশার মা প্রতিদিনই ভাত রাঁধেন, তবে প্রায় একদিন সারাদিন ভাত জোটেনি। প্লেনে মাটন বিরিয়ানি সার্ভ করেছিল। শাকাহারি হওয়ার প্রচেষ্টা স্বরূপ বিপাশা খায়নি সেটা। মোর্তজা মনে রেখেছে কথাটা। বিভিন্ন ভর্তা, ডাল আর মুরগি এনেছে। খাবার বাড়তে বাড়তে বিপাশা বলল, তুমি আর খাবার এনো না, আমি হোটেলে থাকলে রুমেই খাবার আনিয়ে নেব, মা পাঠিয়েছে। ও। বিপাশা আর কথা বলল না। ওর বিব্রত বোধ হচ্ছে। দেশে এসে খালামণির সাথে দেখা না করাটা খারাপ দেখাবে। ও বলল, খালামণিকে বলো আমি একবার যাব দেখা করতে। একটা কাগজের ঠোঙায় বেশ কয়েকটা কাঁচামরিচ, সতেজ লকলকে, দাঁতের মাথা দিয়ে টুক করে ভেঙে চিবিয়ে ফেলল। বলল, খালামণি কিছু ভোলেনি দেখছি। মুর্তজা হাসল, তোর মতো ঝালখোরদের আরেকটাকে কবে দেখেছে যে ভুলবে? মরিচ খালামণি দেয়নি, তুমি কিনে এনেছো। মোর্তজা উত্তর দিল না, মোবাইলে ব্যস্ত হয়ে পড়ল। ওর ফোন ভাইব্রেট করছে। বিপাশাকে বলল, তুই খা, আমি ফোন অ্যাটেন্ড করি, জরুরি। মেহনাজ ফোন করেছিল, কল কেটে গেছে। হোটেল লবিতে এসে মোর্তজা কল ব্যাক করলো। মেহনাজ জানতে চাইল সব কিছু ঠিক আছে? আছে। বিপাশা কোনো ঝামেলা করবে না? না, করবে কেন? আমি তো বলছি মেহু, আমাদের মধ্যে কোনো ইমোশনাল বন্ডিং নেই। বিপাশা একা ঘুমোতে পারে না। ওর মনে হতো ওর খাটের নিচে কেউ আছে, খুব ভয় পেত। ও কিছুতেই আমাকে অন্য রুমে যেতে দিত না। বলল সারা রাত জেগে কাটাবে। আমি ওকে সঙ্গ দিতে শুধু ওর সাথে লুডো খেলেছিলাম। তারপরে ইনসিডেন্টটি অ্যাডজাস্ট আমার মনে নেই। I don't want to remember. আমি আর বিপাশা ছাড়া তৃতীয় তুমি সেই রাতের কথা জানো। আমরা দুজনেই অ্যাডাল্টস ছিলাম। সকলে সকালে দুজনেই ভীষণ গিল্ট ফিল করছিলাম। বিয়ে না করে হাক করা, কিস করা গোনা একটা বুঝতাম। আমাদের ইন্টিমেসিটা তার চাইতেও আরেকটু বেশি কিছু ছিল। তখন অত কিছু বুঝতাম না। বিপাশার অল্প বয়স ছিল, ভাবতো একটা ছেলে আর মেয়ে জড়িয়ে ধরলেই সেটা সেক্স, আর তাতে বাচ্চা পেটে এসে যায়। ওর ভয় আমার মধ্যেও সংক্রমিত হয়েছিল। আমার বয়সে আমি নারী পুরুষ যৌবিক সম্পর্কের পদ্ধতিও ফলাফল জানতাম, কিন্তু এক্স্যাক্ট ওই টাইমে এলোমেলো হয়ে গিয়েছিলাম। মাথা কাজ করছিল না। আর বিপাশা এমন ঘাবড়ে গিয়েছিল, বিয়ে ছাড়া আর কোনো সমাধান খুঁজে সামনে দেখছিলাম না, তাই বিয়ে করে ফেলেছিলাম। এর বাইরে কিছু না। তুমি আমার জীবনসঙ্গী হতে চলেছ, এই ফ্যাক্টগুলো তোমার জানাবার অধিকার আছে। আমি লয়াল থাকতে চাই তোমার কাছে। তুমি এই বিষয়টাকে ড্রাগ করে নিও না প্লিজ। বাসায় জানাজানি হলে আমি আর বিপাশা দুজনেই খুব লজ্জায় পড়ে যাব। আমি কেন কাউকে বলতে যাব? তবে মনে রেখো, বিয়ে কিংবা ডিভোর্স যেটাই হোক না কেন হয়েছে এবং হচ্ছে, এটা আমি মেনে নিচ্ছি। In exchange I want same portion of respect. যাকগে, তুমি ডিস্টার্ব আছো মনে হচ্ছে। খুব দ্রুত এটা মিটে যাক। আমি একটা হাসি খুশি ওয়েডিং চাই, বুঝলেন মিস্টার? মুর্তজা হাসল। Thank you Mehu. তোমার সাথে কথা বললে মাথাটা হালকা হয়ে যায়, নিজেকে চাপমুক্ত মনে হয়। সবসময় এমন থেকো প্লিজ। ফোন রাখতেই মেহনাজ আবার ফোন করলো। আমার কি বিপাশার সাথে একবার দেখা করা উচিত? ওর কি কোনো কষ্ট হচ্ছে? কারো চোখের জলের বিনিময়ে সুখ কেনা যায় না। বিপাশা কেন কষ্ট পাবে? তোমাকে তো সবই বললাম। প্রায় দশ বছর পরে কথা বলছি আমরা। আমি ওকে কল দিয়েছিলাম, ও তো আমাকে শুরুতে চিনতেই পারেনি, বিয়েটা অলমোস্ট ভুলে গিয়েছিল। মিউচুয়াল ডিভোর্সের কথাটা বলতেই দেশে ছুটে এসেছে। ও নিজেও পরিত্রাণ চায়, আমার সাথে খুব ন্যাচারাল ব্যবহার করছে। তবুও।
মেয়েরা এত সহজে কিছু ভুলে যায় না। ওর এই ভুলে যাওয়াটা আমাকে আরও বেশি অপরাধী করে দিচ্ছে। প্লিজ একবার দেখা করাও। ওকে ইয়ার হাই ওকে your highness, আমি ওকে বলবো, ও যদি রাজি থাকে আসবো। আমি কিন্তু জোরাজুরি করতে পারবো না। ফোন রেখে মুর্তজার গালি গ্লানিবোধ হতে লাগলো। ও বিপাশার সাথে রাতে থাকছে এই কথাটা মেহনাজকে বলা হয়নি, চেপে যেতে হয়েছে। কি বলতো ও? যেখানে অন্য যে কোনো মেয়ের সাথে এক ঘরে রাত কাটানোটা পুরুষের জন্য প্রশ্নবিদ্ধ, সেখানে বিপাশার সাথে ওর একটা কাগজের সম্পর্ক আছে। মেহনাজ যদি জানতে চায় কি প্রয়োজন, মুর্তজা কি উত্তর দিত? কি প্রয়োজন মুর্তজার? রুমে ফিরে এসে দেখল বিপাশার খাওয়া হয়ে গেছে। ও মুর্তজাকে অফার করলো, চা খাবে? তুমি তো বেশ কয়েকবার চা খেতে। খাওয়া যায়, চা আরও বেড়েছে, তোর মনে আছে? বিপাশা হাসল। মনে থাকবে না? চায়ের জন্য অনেক জ্বালাতন করতে তুমি আমাকে। আমি পড়তাম বা ঘুমাতাম, তোমার জন্য চা করেই দিত। এজন্যই তোমাকে অসহ্য লাগতো আমার। তোমার ফোনে রিং হচ্ছে, কল রিসিভ করো। রুমে বসে কথা বলতে পারো, আমি ডিস্টার্ব হব না। আর চাইলে ব্যালকনিতে যেতে পারো। ঢাকা শহর খুব সুন্দর একটা সিনিক ভিউ পাওয়া যাবে ওখান থেকে। এত সুন্দর হয়ে গেছে এখন, আগে পচা ছিল, এখন সুন্দর সুন্দর দোকান হয়েছে নাকি? আমি অনেকগুলো শাড়ি কিনবো। বেনারসি পরলে কি এখান থেকে খুব দূর হবে? বিপাশা আগের মতোই আছে, এক প্রসঙ্গে কথা শুরু করে অন্য প্রসঙ্গে চলে যায় দ্রুত। কী নিয়ে কথা শুরু করেছিল সেটা আর মনে থাকে না বক্তা শ্রোতা কারোরই। মুর্তজা ফোন হাতে নিল, সাইলেন্ট মুডে আছে। ডিপ্লে ডিসপ্লে লাইটের জ্বলে ওঠা খেয়াল করেছে বিপাশা। কল না, মেহনাজ মেসেজ করেছে, শুভরাত্রি লেগেছে। একটা পাওটা করা বাচ্চার মুখটা মুখের ছবি দিয়েছে সাথে। বিপাশা বলল, বইয়ের মেসেজ। মুর্তজা চট করে তাকালো। টেকনিক্যালি মুর্তজার বউ শব্দটা এখনও বিপাশার সাথেই যায়। ও বলল, তুই ঘুমিয়ে পড়, আমি কথা বলে আসি। বাতি জ্বললে তোমার সমস্যা হবে কেন? তুই এখনও ভয় পাস? বিপাশা উত্তর করল না। ডিসেম্বরের শেষ তাপমাত্রা একুশ বাইশ। রুম হিটার সুবিধা আছে এই কামরাতে, কিন্তু বিপাশা রুমের টেম্পারেচার আরও খানিকটা কমিয়ে দিয়ে কম্বলের তলায় চলে গেল। রুম সার্ভিস থেকে এক্সট্রা আরেকটা কম্বল আনিয়ে নিয়েছে, সেটা মর্তুজার সোফার কোনায় রাখা। ঠান্ডায় কষ্ট পাবে না তো? বিপাশা কম্বল মুড়া দিয়ে মোবাইল স্ক্রল করতে লাগলো। ও ভেবেছিল আজ রাতে ঘুম আসবে না ওর। একটা বিনা সম্পর্কের পুরুষ মানুষ ঘরে থাকলে কোনো মেয়ের ঘুম আসে না, কিন্তু বিপাশা এক রাতে এক ঘুমে রাত পার করে দিল। ঘুম ভাঙল সকাল দশটায়। ও আটকে উঠল, কম্বল ছুঁড়ে দিল। মুর্তাজা ভলিউম কমিয়ে টিভি দেখছে, ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়ার অ্যাশেজ সিরিজের রিপিট টেলিকাস্ট। বিপাশা রেগে গিয়ে বলল, আমার ঘুম ভাঙালে না কেন?
মুর্তজা ঘাড় ঘুরিয়ে তাকালো। শুধু পানিতে চোবানোটা বাকি রেখেছি। উকিলের চেম্বারে এখন যাওয়া যাবে? হ্যাঁ, মানুষের তো আর কাজ নেই। সবাই অন্য কাজ ছেড়ে বসে থাকবে। তোর কবে সময় হবে, কখন তোর সময় হবে? তাহলে আর কি, কাল পরশু শুক্র শনি, আবার রবিবার ডেট নিতে হবে। আরও তিন দিন বাড়তি এখানে থাকতে হবে। কেন, তুই কি অচেনা অজানা পরের দেশে আছিস? নিজের দেশ। বিপাশা মুখ বেজার করে ওয়াশরুমে ঢুকে গেল। মুর্তজার ভাবগতিক সুবিধার না। ও আসলে কি চাইছে? বিপাশার পেটের ভেতর অনেকগুলো রঙিন প্রজাপতি গুতোগুতি করল। সকালের খাবার খেতে খেতে মুর্তজা বলল, মেহু একবার তোর সাথে দেখা করতে চাচ্ছে। সময় বাড়লো যখন সময় করে একবার মিট করবি। আজ দুপুরে হতে পারে। মেহুকে মেহনাজকে ছোট করে মেহু ডাকি। ও, যাওয়া যায়। বিপাশা সম্মত হয়ে গেল। উড়তে থাকা প্রজাপতিগুলো ফ্যাকাশে রং নিয়ে পটাপট করে মাটিতে নেমে এলো। বিপাশা একটু উসখুস করে বলল, বসে বসে কি করব আর, বাড়িটা দেখে আসি। যাবি? চল। তুমি যাবে আমার সাথে? কেন, যাওয়া যাবে না? না, সেটা না, আমি একাই যেতে পারবো। মোর্তাজা একটু দ্বিধা করলো, উসখুস করে বলল, আজকে মেহুর সাথে দেখা কর। আমি তোর কি শপিং টপিং আছে, মেয়েরা তো ভালো বোঝে কেনাকাটা। মেহু আসুক, তোকে হেল্প করলো, তোর সাথে কথা বলে ওর একটু হেল্প হোক। বাড়িতে কাল গেলি। বিপাশা দাঁতে আঙ্গুল কাটলো, মাথা নেড়ে বলল, হুম, এটা ভালো আইডিয়া। লাগেজ গুছিয়ে রাখতে পারলে পেপার ওয়ার্কটা হয়ে গেলেই মুক্তি। মুক্তি শব্দটা বিপাশার নিজের কানেই বাজল বিচ্ছিরি হয়ে। ও প্রসঙ্গ পাল্টানোর জন্য প্রশ্ন করল, আমাকে শাড়ি কিনে হেল্প করলে মেহনাজের কি হেল্প হবে? মুর্তজা এই প্রশ্নের উত্তর দিল না। বিপাশা একগাদা শাড়ি কিনল, বিছানার চাদর কিনল, ঘর সাজানোর জিনিস কিনল। মেহনাজ খুব আন্তরিক হয়ে বিপাশাকে সাহায্য করলো কেনাকাটা করতে, দামাদামি করে দিল। বিপাশা হাসতে হাসতে বলল, thank you Mehu. Bargain করাটাও একটা মেজর স্কিল। অনেক দিনের প্র্যাকটিস না থাকাতে আমি ভুলতেই বসেছিলাম সব। তুমি না থাকলে আজকে মারামারি লেগে যেত আমার আর দোকানির মধ্যে। কি যে বলো না তুমি, তুমিও ভালোই দামাদামি করতে পারো। আসলে দেশের বাজারে কোনো কিছুর দামই আর রিজনেবল না, যার থেকে যেমন পারে তেমনি দাম রাখে। সব কিছুর দাম বেড়েছে, এটা আমার মাথায় থাকছে না অ্যাকচুয়ালি। আমার কাছে সব কিছুই পাঁচ বছর আগের অবস্থানে স্টিল হয়ে আছে, সব কিছুই। বিপাশার হাতের পপসিকেলে দাঁত। হোম, এই যে দেখো, পপসিকেলকে আগে বলতাম ললি আইসক্রিম। দাম যেটা আট টাকা ছিল, এখন এটা পনেরো টাকা হয়েছে। পাঁচ বছরের ব্যবধানে দাম বাড়বেই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এ বাবা কত দাম। দেশে থাকলে এমনটা হতো না, তোমাদের মতো অভ্যাস হয়ে যেত।
মেহনাজ হাসল বিপাশার দিকে তাকিয়ে। মনে হলো বুকের উপর থেকে পাথর নেমে গেল। ওর উদ্দেশ্য প্রণোদিত প্রশ্নের সহজ উত্তর দিয়েছে বিপাশা। মেহনাজ যতই খুঁচিয়ে বের করতে চাক না কেন, বিপাশার মনে কোথাও মর্তুজা নেই। মর্তুজা জানতে চাইল, তোমাদের কি ক্ষুধা লাগেনি? আমার পেট চোচো করছে। বিপাশা উত্তর দিল, আমার ঠিক তিনটে শাড়ি কিনবো, আর ঠিক তিনটে শাড়ি কিনবো, এক দোকান থেকেই নিয়ে ফেলবো, যা চোখে আটকাবে সেটাই নিয়ে ফেলবো, প্রমিস। লাঞ্চ করে কিনবি? রেস্টুরেন্টে খাবার অর্ডার করে মেহনাজ ফেসবুকে ডুব দিল। বিপাশার আইডি খুঁজে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। খানিকক্ষণ অনুসন্ধান করে বিস্মিত গলায় বলল, আরে তোমার সাথে তো আমার মিউচুয়াল আছে একজন, কে এটা? মর্তুজা। মর্তুজা তটস্থ হলো, মাথা নেড়ে বলল, আমি বিপাশার লিস্টে নেই। মেরাজুল ইসলাম সুপন, কে এটা? আমার লিস্টে আছে, কিন্তু পার্সোনালি এই লোককে আমি চিনি না। তুমি চেনো বিপাশা? বিপাশা মাথা নাড়ল। দেশে আমার নেইবার ছিল, একই পাড়ায় বাড়ি, একটা বাড়ি উল্টোর দিকে। তখন তেমন একটা কথা হয়নি কোনোদিন। পরে ফেসবুকে হাই হ্যালো করতে করতে অনেক কথাবার্তা হয়েছে। স্ট্যাটাসে স্ট্যাটাসে গিয়েছিল লাস্ট সামারে, আমরা দেখা করেছিলাম। ফিল গুড ধরনের ছেলে, কোয়াইট ইমপ্রেসিভ। মেহনাজ কৌতূহলী হলো, only impressive or more than that? Bipasha হেসে ফেলল, কোয়াইট বলতে পারো, মোস্টলি ফ্রেন্ড। ভিনদেশে গিয়ে দেখাও করেছে তোমার সাথে, তারপরও জাস্ট ফ্রেন্ড বলতে চাও? তোমার সব ছবিতে যত কাব্যিক কমেন্ট, আমি তো জাস্ট ফ্রেন্ড বলতে পারছি না। No Bipasha, no, admit hot it. No no Bipasha, admit it. Murtaza চোখ ছোট ছোট করে বিপাশার কাছে জানতে চাইল, অনিল স্যারের কাছে প্রাইভেট পড়তিস যখন, তোদের সাথে একই ব্রেঞ্চে সুপন পড়তো না? কি একটা ঝামেলা হয়েছিল না তখন? বিপাশা হাসতে হাসতে হাত নেড়ে বলল, আমাকে লাভ লেটার দিয়েছিল, সে অনেক আগের কথা জানো মেহু, তখন কলেজে পড়ি, কেমিস্ট্রি কোচিং করান অনিল স্যার। মর্তুজা গলা খাদে নামিয়ে পরিষ্কার করে বলল, তুই মেহনাজ বলেই ডাক প্লিজ, মেহু বলে শুধু আমি ডাকি ওকে, অন্য কেউ ওই নামটা নিলে আমার ভালো লাগে না। বিপাশা স্তব্ধ হয়ে গেল। মর্তুজা এভাবে মুখের উপর অপমানে বিঁধতে পারে সেটাও ভাবতেও পারেনি। বিদেশ বিভুঁইয়ে চড়িয়ে বেড়ালেও চামড়ার নিচের ধুকপুকানি হৃদয়টা নিতান্তই রক্ত মাংসের আর আপাদমস্তক ভেতো ওটা। এই সামান্য অপমানও খুব বাজেভাবে বিঁধল ওকে। ওর চোখে জল চলে এলো। নিজেকে লুকাতে ও স্যুপের বাটির দিকে আরও খানিকটা ঝুঁকে গেল। বেশি আন্তরিকতা দেখাতে যাওয়াটাই উচিত হয়নি। এখনকার মানুষ মানবীয় গুণাবলীকে দুর্বলতা মনে করে নেয়, তারপর যেমন ইচ্ছে পিষতে পছন্দ করে। মেহনাজ বিব্রত বোধ করল। মোর্তজার হাত চাপ দিয়ে বুঝিয়ে দিল সেটা। বিপাশাকে বলল, এই বিপাশা, তুমি আবার সিরিয়াসলি নিও না যেন, তুমি তো ওকে আমার চেয়ে ভালো চিনবে, ও তো এমনই ম্যানারলেস।
বিপাশা হাসি টেনে নিল মুখে। আরে কি যে বলো না, মুর্তজা ভাই তার ওয়াইফকে আলাদা কোনো নামে আদরের নামে ডাকতেই পারে। ওই জায়গায় আমি থাকলেও একই রকম রিয়্যাক্ট করতাম। ওটা নিয়ে আমি ভাবছি না। আমি ভাবছিলাম আসলেই আমার অ্যাডমিট করা উচিত তোমাদের কাছেও আর সুপনকেও। I think I like him. আমার সেটা কনফেস করা উচিত। দেশে এসেছি, ওকে বলা হয়নি, বলে ফেলি, কিন্তু কিভাবে বলবো? মেহনাজ বুদ্ধি দাও না আমাকে। মেহনাজও ছেলে মানুষই বুদ্ধিতে ফটফট করে বলে উঠল, কল দাও, বলো আসতে, বেশি দূর তো না। আমার মনে হচ্ছে জলে স্থলে অন্তরিক্ষে যেখানেই থাকুক না কেন তুমি কল দিলে সে ছুটে আসবে। বিপাশার গাল লাল হয়ে গেল, কল করতে লজ্জা করছে, মেসেজ ড্রপ করি। ইস, এমন লজ্জাবতী হলে চলে নাকি? If you are in the game play it. বিপাশার তবুও লজ্জা লাগলো। ও লাল গাল লাল করে মেসেঞ্জারে লিখল, hi, I just wanted to let you know I am in Bangladesh right now. If you want you can meet. Supon এক সেকেন্ড দেরি করলো না, মেসেজের রিপ্লাইতে লিখল, you are making my heart race, call দিই। উত্তরে বিপাশা মেসেঞ্জারে অডিও কল দিল। আমি তোর একটা কিছু হই, লেখিকা আফসানা আশা, চলবে ইনশাআল্লাহ।